বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব ঘরোয়া মসলা দিয়ে তৈরি ডিম আলুর তরকারি। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নেব আর তার মধ্যে দিব হাফ কাপ তেল। তার মধ্যে দিয়ে দিলাম 3-4টে তেজপাতা আর এক টুকরো দারচিনি। তারপরে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা হাফ কাপ পেঁয়াজ। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। আর খেয়াল রাখবো যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা 1 চা চামচ রসুন, আধা চামচ আদা দিয়ে আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নেব যাতে মশলাগুলো ভালোভাবে ভাজা হয়। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব 2 চামচ লাল মরিচের গুঁড়ো, আর দেব 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দেব, তাহলে মশলাগুলো আর পুড়ে যাবে না। একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানোর মধ্যে সব রান্নার স্বাদ বাড়ে। এর মধ্যে দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা দুটি আলু। আলুগুলো একটু মশলার সাথে একটু ভাজবো। আলু সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব একটু পানি যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আলু দেওয়ার পর মশলাগুলো নেড়ে চেড়ে দেবো আর ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। 5-6 মিনিট রেখে দেওয়া আলু আমি দেখলাম যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো আবারও দিলাম। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে দিলে দিয়ে দেব কেটে রাখা দুটি ডিম। ডিম দিয়ে ভালো করে নিয়ে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে ধনিয়া পাতাও দিতে পারেন, আবার টমেটোও দিতে পারেন। টমেটো হাতের কাছে ছিল না বিধায় দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। দেখেন আমার রান্না শেষ। ধন্যবাদ আপনাদের আমার সাথে থাকার জন্য।